করতেছে, ও আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই।
করতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই।
প্রথমে তোমাকে ফাঁসির দড়িতে আমি ঝুলাইতে চেয়েছি, ফাঁসির দড়ির মধ্যে তুমি ঝুলানোর সময় একবার মুচকি মুচকি হাসতেছো, কারণটা কি?
তোমাকে ফাঁসির দড়িতে আমি ঝুলাইতে চেয়েছি, ফাঁসির দড়ির মধ্যে তুমি ঝোলানোর সময় একবার মুচকি মুচকি হাসতেছো,
তখন তো আমার অনেক কষ্ট লাগছে। আব্দুল্লাহ ইবনে হুজাফার উত্তর দিতেছে, ও বাদশাহ, আপনি আমার ইমানের পরীক্ষা নিতেছেন, আমি তো আল্লাহর রাস্তায় একবার কুরবান হয়ে যাইতেছি।
তখন তো আমার অনেক কষ্ট লাগছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা উত্তর দিতেছে, আপনি আমার ইমানের পরীক্ষা নিতেছেন, আমি তো একবার হয়ে যাইতেছি।
ও বাদশাহ, আপনি শুনে রাখুন, আমরা মুসলমান জাতি, আমাদের জান যদি একশতবার আসে আর যায়, প্রত্যেকবার এই ফুটন্ত গরম তেলের মধ্যে আমরা আমাদের জানটা দিয়ে দেব, প্রত্যেকবার তেলের মধ্যে আমরা ফ্রাই হয়ে উঠব।
আমরা মুসলমান জাতি, আমাদের জান একশতবার আসে আর যায়, প্রত্যেকবার এই ফুটন্ত গরম তেলের মধ্যে আমরা আমাদের জানটা দিয়ে দেব, প্রত্যেকবার তেলের মধ্যে আমরা প্রায় হয়ে উঠব।
এভাবে করে যদি একবার নয় একশতবার, একশতবার নয় ও বাদশাহ, হাজার বারও হয়, তবু আমরা ঈমান ছাড়বো না, ঈমান ছাড়বো না, ঈমান ছাড়বো না, আমরা আল্লাহর পথে অটল থাকবো। আল্লাহু আকবার। তাহলে সাহাবা একরামগণ বন্ধুরা আমার ইমানের মূল্য বুঝেছে, কথা বলেন ঠিক কিনা?
তাহলে সাহাবায়ে কেরামগণ ইমানের মূল্য বুঝেছে, কথা বলেন ঠিক কিনা?
ইমানটা অনেক দামি একটা জিনিস।
ইমানটা অনেক দামি একটা জিনিস।
শুরুতে একটা উদাহরণ আমি দিয়েছি।
শুরুতে একটা উদাহরণ আমি দিয়েছি।
ইমানের হেফাজত করতে হলে সামনের আলোচনাটা আপনাদের শুনতে হবে।
ইমানের হেফাজত করতে হলে সামনের আলোচনাটা আপনাদের শুনতে হবে।
লফজগতভাবে আমরা যতটুকু জানি যে ইমানের অর্থ কি, ইমান কি জিনিস, আমরা শুধু বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পড়লাম আর মুসলমান হয়ে গেলাম।
লফজগতভাবে আমরা যতটুকু জানি যে ইমানের অর্থ কি, ইমান কি জিনিস, আমরা শুধু বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পড়লাম আর মুসলমান হয়ে গেলাম।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুখের মধ্যে বললাম, অন্তরে সাক্ষী দিলাম।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুখের মধ্যে বললাম, অন্তরে সাক্ষী দিলাম।
এমনভাবে হক্কানি ওলামায়ে কেরাম বলেন যে ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না।
হক্কানি উলামায়ে কেরাম বলেন ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না।
আমার একটা ঘটনা সংক্ষিপ্ত মনে পড়েছে।
আমার একটা ঘটনা সংক্ষিপ্ত মনে পড়েছে।
আমি যখন ঢাকার ফার্মগেট মাদ্রাসায় মক্তবে পড়ি, নিচতলায় কিছু হিন্দু পোলাপান ছিল, চুল কাটত।
আমি যখন ঢাকার প্রান্তে মাদ্রাসায় মক্তবে পড়ি, নিচতলায় কিছু হিন্দু পোলাপান ছিল, চুল কাটত।
ওরা ওদের জরুরতের জন্য প্রস্রাব পায়খানা করার জন্য আমাদের মাদ্রাসায় আসতো।
ওরা ওদের পায়খানা করার জন্য আমাদের মাদ্রাসায় আসতো।
আমরা ছোট ছোট বাচ্চা ছিলাম, তো ওরা যেহেতু হিন্দু ছিল, আমরা ধইরা বলতাম যে তুই ক লা ইলাহা ইল্লাল্লাহ।
তো ওরা যেহেতু হিন্দু ছিল, আমরা ধইরা বলতাম
সব ছাত্ররা ধইরা অপর তো লা ইলাহা ইল্লাল্লাহ, কো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কো দিল থেকে তুই সাক্ষী নিছস যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
সব ছাত্ররা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ দিল থেকে তুই সাক্ষী নিছস আল্লাহ ছাড়া তুই ছেলে বলতো হ্যাঁ, ও কি মুসলমান হয়েছে?
হিন্দু ছেলে বলতো হ্যাঁ, ও কি মুসলমান হয়েছে? তাহলে বোঝা গেল যে বলার মাধ্যমে, অন্তরে ধারণের মাধ্যমে ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না, বরং আল্লাহ যে আছে এটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ জানার মাধ্যমে, উপলব্ধি করার মাধ্যমে ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায়।
তাহলে বোঝা গেল যে বলার মাধ্যমে, অন্তরে ধারণের মাধ্যমে প্রকাশ পায় না, আল্লাহ যে আছে এটা পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ জানার মাধ্যমে, উপলব্ধি করার মাধ্যমে ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায়।
কথা বলেন ঠিক কিনা? আজকে তাহলে ইমানের আলোচনা দিয়ে আমরা ইমানের উপর পূর্ণাঙ্গতা প্রকাশ পাবে যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন, থাকবেন ইনশাআল্লাহ।
আজকে তাহলে ইমানের আলোচনা দিয়ে আমরা ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পাবে যদি আপনারা শেষ পর্যন্ত
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে আমিন।
খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহর নামটা আর একবার আমরা জোরে সরে বলি তো আল্লাহু আকবার।
লাগতেছে আপনাদের আল্লাহর নামটা আরেকবার আমরা জোরে শুনে
আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। মুসলমানদের আল্লাহু আকবারের মধ্যে একটা পাওয়ার আছে, বিশ্বাস হয়?
মধ্যে একটা পাওয়ার আছে।
শাহজালালের কথা শোনেন নাই আপনারা?
শাহজালালের কথা
যখন ওনারা ইয়ামান থেকে সিলেটে আসার পরে ইসলামের দাওয়াত দিতে থাকে, হিন্দু জমিদাররা ওনাদেরকে ইসলামের দাওয়াত দিতে বারণ করে।
যখন ওনারা ইয়ামান থেকে সিলেটে আসার পরে ইসলামের দাওয়াত দিতে থাকে, জমিদাররা ওনাদেরকে ইসলামের দাওয়াত দিতে বারণ করে।
চৌচল্লিশ যারা দাঁড়ি করে, একশো চৌচল্লিশ দ্বারা বর্তমান আইন অনুযায়ী যে মুসলমানরা কোনো দাওয়াতের দিতে পারবে না দ্বীনের।
চৌচল্লিশ যারা দাওয়াত দিতে পারবে না।
শাহজালাল মোল্লা নাসিরউদ্দিনকে ওই সিলেটের গৌর গোবিন্দের বাড়ির পাশে পাঠায় দেয়, কো আজান শুরু করো।
শাহজালাল নাসিরউদ্দিনকে ওই সিলেটের গৌর গোবিন্দের বাড়ির পাশে পাঠায় দেয়।
আল্লাহু আকবারের ধ্বনির এত পাওয়ার, আজান শুরু করেছে, আজান শেষ হওয়া মাত্রই গৌর গোবিন্দের ওই ভবন মাটির সাথে মিশে গিয়েছে।
আজান শেষ হওয়া মাত্রই গৌর গোবিন্দের ওই ভবন মাটির সাথে মিশে গিয়েছে বলেন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের পাওয়ার আছে কি নাই? আবার বলি আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, যেই কথার মধ্যে আমরা ছিলাম, শুধু ঈমানটা আমাদের শাব্দিকভাবে বোঝার মাধ্যমে ঈমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না।
মুসলমান বন্ধুরা আমার, যেই কথার মধ্যে আমরা ছিলাম, শুধু ঈমানটা আমাদের শাব্দিকভাবে বোঝার মাধ্যমে ঈমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না।
বয়ানের প্রারম্ভেই শুরুতেই ওমর ইবনুল খাত্তাব থেকে একটা হাদিস পড়েছি আমি, মেশকাত শরীফের প্রথম হাদিস, সহিহ মুসলিমেও শুরু লগ্নে হাদিসটা রয়েছে।
বয়ানের প্রারম্ভে শুরুতেই ওমর ইবনুল খাত্তাব থেকে একটা হাদিস পড়েছি আমি, মিশকাত শরীফের প্রথম হাদিস, সহিহ মুসলিমেও শুরু হাদিসটা রয়েছে।
হাদিসটার নাম মুহাদ্দিসগণ দিয়েছেন হাদিসে জিব্রাইল।
হাদিসটার নাম মুহাদ্দিসগণ দিয়েছেন হাদিসে জিবরাইল।
ঈমান কেমন জিনিস, ঈমান কি জিনিস, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলে দিয়েছেন, একদিন হযরতে জিবরিল আল্লাহর পয়গম্বরের দরবারে আসলো।
ঈমান কেমন জিনিস, ঈমান কি জিনিস, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলে দিয়েছেন, একদিন হযরতে জিবরাইল আল্লাহর পয়গম্বরের দরবারে আসলেন, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আল ঈমান, ওগো আল্লাহর রাসূল ঈমানটা কি?
আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ওগো আল্লাহর রাসূল, ঈমানটা কি? রাসূল বলতেছেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
রাসূল বলতেছেন, ঈমানু আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি
যে ঈমান হচ্ছে ছয়টা জিনিসের উপর।
যে ঈমান হচ্ছে ছয়টা জিনিসের উপর।
ওলামা একরাম এটাকে সাতটা নিয়ে আসছে, ছয়টার মধ্যে আবার সাতটা চলে আসে।
ওলামা ইকরাম এটাকে সাতটা নিয়ে আসছে, ছয়টার মধ্যে আবার সাতটা চলে আসে।
এক নম্বরে হচ্ছে জিব্রাইল আইসা রসুল কাছে জিজ্ঞাসা করতে, ইয়া রসুলাল্লাহ ঈমান কি?
এক নম্বরে হচ্ছে জিবরাইল আইসা রাসূলের কাছে জিজ্ঞাসা করতে, ইয়া রাসূলুল্লাহ ঈমান কি?
এক নম্বরে হচ্ছে আল ঈমান আন তুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি কি ঈমান আনা।
এক নম্বরে হচ্ছে আল ঈমান আন তুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি কি ঈমান আনা।
এখানে সাতটা বিষয় রয়েছে। এই সাতটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলে সাত ঘন্টা সময়ের প্রয়োজন।
এখানে সাতটা বিষয় রয়েছে। এই সাতটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলে সাত ঘন্টা সময় ওই সময় নাই, কারণ এর কিছুক্ষণ পরে সোহাগে আমার যাওয়ার কথা সাড়ে দশটা এই মুহতামিম সাহেবের ভাই হুজুর
ওই সময় আমার হাতেও নাই, কারণ এর পরবর্তীতে কিছুক্ষণ পরে সোহাগে আমার যাবার কথা, সাড়ে দশটা বাজে বয়ান। এই মুহতামিম সাহেবের ভাই হুজুর এখানে বসে আছে, নিয়ে যাইব। আর এখানে জ্ঞানীগণী ব্যক্তিবর্গ আসব, ওনারাও আলোচনা করব।
আর এখানে জ্ঞানী ব্যক্তিবর্গ আসবো, আলোচনা করব।
তো আমরা আজকে আলোচনার টপিক নিয়ে নিলাম আল ঈমান আন তুমিনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার মাধ্যমে, আল্লাহর উপর ঈমান আনা কেমনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমরা ঈমান আনব, সেটা নিয়ে আজকের কথা ইনশাআল্লাহ।
তো আমরা আজকে আলোচনার টপিক নিয়ে নিলাম আল ঈমান আন তুমিনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার মাধ্যমে, আল্লাহর উপর ঈমান আনা কেমনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আমরা ঈমান আনব সেটা নিয়ে আজকে কথা ইনশাআল্লাহ।
তাহলে ঈমান নিয়ে আমরা একটু মুজাকারা করি। এই যে আমাদের আশপাশে যে সমস্ত বস্তুগুলো দেখতেছেন, এগুলো কার সৃষ্টি?
ঈমান নিয়ে আমরা একটু মুজাকারা করি। এই যে আমাদের আশপাশে যে সমস্ত বস্তুগুলো দেখতেছেন, এগুলো
জোরে সরে বলেন।
কার সৃষ্টি? জোরে সরে বলেন। আল্লাহর সৃষ্টি। আকাশকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন, পাহাড়কে সৃষ্টি করেছেন, নদী নালাকে সৃষ্টি করেছেন, পাহাড় পর্বতগুলোকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি আকাশকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন, পাহাড়কে সৃষ্টি করেছেন, নদী নালাকে সৃষ্টি করেছেন, পাহাড় পর্বতগুলোকে সৃষ্টি করেছেন।
সে কথাই সূরাতুল মুমিনিনের বাষট্টি নাম্বার আয়াত রব্বুল আলামিন জানায় দেয়, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন।
সে কথাই সূরাতুল মুমিনের বাষট্টি নম্বর আয়াত রব্বুল আলামিন জানায় দেয়,
যে আল্লাহ হচ্ছে তিনি যিনি সব কিছুই সৃষ্টি করেছেন।
যে আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন।
এই যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি, বিজ্ঞানীরা আজ পর্যন্ত প্রথম আসমানের উপরে কি আছে কিছুই এর প্রমাণ করতে পারে নাই।
এই যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি, বিজ্ঞানীরা আজ পর্যন্ত প্রথম আসমানের উপরে কি আছে কিছুই এর প্রমাণ করতে পারে নাই।
ওরা শুধু বলে মহাশূন্য, কিন্তু কোরআন এবং হাদিস প্রমাণ করে যে না, আসমান এবং জমিনের উপরে আরও সাতটা আকাশ আছে।
ওরা শুধু বলে কোরআন এবং হাদিস প্রমাণ করে না, আসমান এবং জমিনের উপরে আরো সাতটা আকাশ আছে, এই সাতটা আকাশের উপরে আরেকটা নদী আছে, ওই নদীর পূর্বে আরশ, ওই আরশটা বহন করে আছে একটা মেষ, এই মেষটা বহন করে আছে চারটা ফেরেশতা, ওই চারটা ফেরেশতা যে পায়ের ঘোড়া, এই যে ঘোড়াটা, এই ঘোড়াটা দুনিয়া থেকে আসমান পর্যন্ত বড়।
এই সাতটা আকাশের পূর্বে আরেকটা নদী আছে, ওই নদীর পূর্বে আল্লাহর আরশ, ওই আরশটা বহন করে আছে একটা মেষ, এই মেষটা বহন করে আছে চারটা ফেরেশতা। ওই চারটা ফেরেশতার যে পায়ের খোড়া, এই যে খোড়াটা, এই খোড়াটা দুনিয়া থেকে আসমান পর্যন্ত বড়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছে, এগুলোর মধ্যে কোনো সংঘাত নাই, এগুলোর মধ্যে কোনো বিরোধ নাই।
তাহলে এই যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছে, কোনো সংঘাত নাই, এগুলোর মধ্যে নাই, কে সৃষ্টি করেছে?
কে সৃষ্টি করেছে? আল্লাহ। এগুলোর মধ্যে কোনো সংঘাত নাই, কোনো বিরোধ নাই, এগুলো চলতেছে, লাগাতার চলতেছে, কোনো বিরোধ নাই, কোনো সংঘাত নাই।
আল্লাহ। এগুলোর মধ্যে কোনো সংঘাত নাই, কোনো বিরোধ নাই, এগুলো চলতেছে, লাগাতার চলতেছে, কোনো বিরোধ নাই, কোনো সংঘাত নাই।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সৃষ্টি করেছে স্বল্পকালের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সৃষ্টি করেছে স্বল্পকালের জন্য।
কি কালের জন্য ভেড়া আমার?
কি কালের জন্য আমার?
স্বল্পকালের জন্য। এ সব কিছুই হচ্ছে অস্থায়ী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে চিরস্থায়ী।
স্বল্পকালের জন্য। সব কিছুই হচ্ছে অস্থায়ী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে চিরস্থায়ী।
সূরাতুর রহমান ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত রব্বুল আলামিন জানায় দেয়, কুল্লু মান আলাইহা ফান, আল্লাহু আকবার,
সূরা ছাব্বিশ এবং সাতাশ রব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহু আকবার,
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। যে সব কিছুই হচ্ছে নশ্বর, একমাত্র আমি আল্লাহ হচ্ছি অবিনশ্বর। সুবহানাল্লাহ। তাহলে এই সব কিছুই কি একদিন ধ্বংস হয়ে যাবে?
তাহলে এই সব কিছুই কি একদিন ধ্বংস হয়ে যাবে?
কোনো কিছুই থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
কিছুই থাকবে না।
একমাত্র মহামন্বিত মহাসম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই থাকবে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সত্তা।
এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং
এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সত্তা।
এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সত্তা।
হুজুরের কাছে দশটা মিনিট সময় চেয়ে নিচ্ছি।
হুজুরের কাছে দশটা মিনিট সময় চেয়ে নিচ্ছি।
আলোচনা মাত্র আমার শুরু হয়েছে, বিষয় দেয়া হচ্ছে চারটা, ইমানের আলোচনা মাত্র চলতেছে, মাত্র শুরু করেছি, দশ মিনিট হুজুরের কাছে আমি চায়া নিলাম।
মাত্র শুরু হয়েছে, বিষয় দেয়া হচ্ছে ইমানের আলোচনা মাত্র চলতেছে, মাত্র দশ মিনিট হুজুরের কাছে আমি চায়া নিলাম, হুজুরের কাছে আমি চায়া নিলাম।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে চিরস্থায়ী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহর উপর ঈমান আনি, আল্লাহ বলতে একও জানি, এরপরেও যে দুনিয়াতে নাস্তিক বেঈমানরা তৈরি হয়, বেশিরভাগ নাস্তিকদের গডফাদার মুসলমানদের ঘর থেকে তৈরি হয়।
ঈমান আল্লাহ বলতে একও জানি, এরপরেও যে দুনিয়াতে নাস্তিক তৈরি হয়, বেশিরভাগ নাস্তিকদের গডফাদার মুসলমানদের ঘর থেকে তৈরি হয়।
কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের যে বড় বড় নাস্তিক, আমাদের ওই যে নান্দাইল না কেন্দুয়ার ওই পাশে তসলিমা নাসরিন, জাফর ইকবাল, আহমেদ শরীফ, কুখ্যাত যত নাস্তিকগুলো আছে এগুলো মুসলমানদের পেট থেকে তৈরি।
বাংলাদেশের যে বড় বড় নাস্তিক, আমাদের ওই যত নাস্তিকগুলো আছে এগুলো মুসলমানদের
তৈরি এজন্যই হয়েছে কারণ মুসলমানরা ইমানের আলোচনা করে না।
মুসলমানরা ইমানের আলোচনা করে না, নাস্তিকবাদের আলোচনা করতে গেলে সমাজ
নাস্তিক্যবাদের আলোচনা করতে গেলে সমাজের মধ্যে হুজুর কি শিখাইছে, সব ওলামারা এসা যদি শুধু আপনার নামাজ শেখায়, জান্নাত আর জাহান্নাম শেখায়, এই মিয়া ইমানকে শেখাবে আপনাকে?
এই মিয়া ইমানকে শেখাবে আপনাকে।
তাহলে ইমানের আলোচনার প্রয়োজন আছে কিনা? সবচেয়ে বড় কুখ্যাত বিখ্যাত নাস্তিকগুলো মুসলমানদের পেট থেকেই জন্ম হয়।
প্রয়োজন আছে কিনা? সবচেয়ে বড় বিখ্যাত বিখ্যাত নাস্তিকগুলো মুসলমানদের থেকেই জন্ম হয়।
তারা বলে যে আল্লাহকে দেখা যায় না, মানা যায় না, তাহলে আল্লাহ যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা আমি বিশ্বাস কেমনে করি?
দেখা যায় না, মানা যায় না, আল্লাহ যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা আমি বিশ্বাস
সেটা আমি বিশ্বাস করতে নাউজুবিল্লাহ মিন জালিক। ছেলেকে আমেরিকায় পাঠাইছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এমন জানা জানে, জানতে জানতে সে জানোয়ার হয়ে যায়।
ছেলেকে আমেরিকায় পাঠাইছে
কথা বলেন ঠিক কিনা? জানতে জানতে জানোয়ার হয়ে যায়। মুসলমান ঘরের সন্তান বলে আল্লাহ বলতে কি নাই, আল্লাহকে দেখি না, মানি না, এই স্লোগান সেই।
কি নাই, আল্লাহকে দেখি না মানি না, এই স্লোগান সেই।
অথচ এর বিপক্ষে কোরআন এবং হাদিসে যাওয়া লাগে না। তুমি তোমার নিজের মধ্যে আল্লাহকে খোঁজো বান্দা, তুমি তোমার নিজের মধ্যে আল্লাহকে খুঁজলে অবশ্যই আল্লাহকে পাওয়া যাইবা।
কোরআন এবং হাদিসে যাওয়া লাগে না, আল্লাহকে খোঁজো, নিজের মধ্যে আল্লাহকে অবশ্যই আল্লাহকে পাওয়া যাইবা।
যে সমস্ত জিনিসগুলা দৃশ্যমান নয় এমন বহু জিনিস আছে আমরা মানি, তুমি নিজেও মানো, নাস্তিকেও মানে, কাফেরও মানে, মুমিনও মানে।
যে সমস্ত জিনিসগুলা দৃশ্যমান নয় এমন বহু জিনিস তুমি নিজেও মানো, নাস্তিকেও মানে, মানে, এই যে আমি চক্ষু দ্বারা দেখতেছি, এই দৃষ্টি শক্তি আমরা দেখতে পাই, আমি তুমি আমার কপালটাও দেখতে পাই তাহলে কিসের তো আমার বড়াই, কিসের তো আমার বড়াই?
এই যে আমি চক্ষু দ্বারা দেখতেছি, এই দৃষ্টিশক্তি আমরা দেখতে পাই, আমি তো মিয়া আমার কপালটাও দেখতে পাই না, তাহলে কিসের তো আমার বড়াই? শুধু তা নয়, দুনিয়াতে যত গ্রুপ প্রযুক্তি চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করেছে, আপনার শরীরের মধ্যে কোন রোগ হয়েছে কি হয়েছে আপনি বুঝতে পারবেন দেখলেই।
শুধু যতগুলো প্রযুক্তি চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করেছে, আপনার শরীরের মধ্যে কোন রোগ হয়েছে কি হয়েছে আপনি বুঝতে পারবেন দেখলেই।
ওই চিকিৎসা বিজ্ঞানের মেশিনের মাধ্যমে আপনার কিডনির মধ্যে পাথর হয়েছে বুঝতে পারবেন, মাথার মধ্যে ব্রেন টিউমার সেটাও আপনি বুঝতে পারবেন।
ওই চিকিৎসা বিজ্ঞানের মেশিনের মাধ্যমে আপনার কিডনির মধ্যে পাথর হয়েছে বুঝতে পারবেন, মাথার মধ্যে ব্রেন টিউমার সেটাও আপনি বুঝতে পারবেন।
আমার সাথে বলেন তো মুসলমান ভাইরা আমার, এই পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান এমন কোন যন্ত্র আবিষ্কার করেছে যেই যন্ত্রের মাধ্যমে রূহ কোথায় আছে চিনতে পারে?
আমার সাথে বলেন তো মুসলমান ভাইরা আমার, চিকিৎসা বিজ্ঞান এমন কোন যন্ত্র আবিষ্কার করেছে সেই যন্ত্রের মাধ্যমে
কখনোই আবিষ্কার করতে পারে নাই, আর কশ্চিনকালে পারবেও না। তাহলে এই যে রূহ দেখা যায় না, রূহ হচ্ছে মানুষের একটা চালিকা শক্তি। রূহ আছে হাত নড়ে, রূহ আছে পা নড়ে, রূহ আছে দেমাগ চলে, রূহ আছে পুরা বডিটাই তোমার চলে। তাহলে ও নাস্তিক ভাই আমার, তুমি বুঝো না, তোমার মাথার দেমাকে এতটুকু যায় না যে আল্লাহ দৃশ্যমান না হোক, এই যে অদৃশ্যমান জিনিসগুলো তুমি অস্তিত্বে বিশ্বাস করতেছো, যে আমার আল্লাহ যে একজন আছে সেটা তুমি কেন বিশ্বাস করো না?
সেটা তুমি কেন বিশ্বাস করো?
সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশত পনেরো, রব্বুল আলামিন বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
সেটা আয়াত নাম্বার একশো
তিনি সর্বদা সর্বময়, সর্বদা বিরাজমান।
তিনি
আমরা যেদিকে তাকাই সেদিকেই আমাদের প্রভু।
আমরা যেদিকে তাকাই সেদিকে আমাদের
যারা আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না, ওরা মুলহিদ নাস্তিক।
স্বীকার করে না,
ওদেরকে আল্লাহ যে সম্মানিত কইরা বানাইছে, সূরাতে বানি ইসরাইল সত্তর নাম্বার আয়াত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তাদেরকে আমি সম্মানিত করে সৃষ্টি করেছি।
আল্লাহকে সম্মানিত বানাইছে।
ওদেরকে আল্লাহ ওই নাস্তিকদের থেকে সম্মান ছিনায়া দেয়, ওদের যে দেহটা মরণের পরে চিকিৎসা করার জন্য দিয়া দেয়, চিকিৎসা করার জন্য দিয়া দেয়, গবেষণার জন্য দিয়া দেয়।
সম্মানিত করে সৃষ্টি করেছে, ওদেরকে সম্মান ছিনায় দেয়, ওদের যে দেহটা মরণের পরে চিকিৎসা করার চিকিৎসা করার জন্য দিয়া দেয়, গবেষণার জন্য দিয়া দেয়, কাইটিয়া ছিঁড়ে কুত্তা এবং বিড়াল এইভাবে
পরে ডাক্তাররা কাইটিয়া ছিঁড়া দেহগুলারে কুত্তা এবং বিড়াল রে যেইভাবে মাটির নিচে ফুতে, ওইগুলারে ওইভাবেও পুঁতে। কথা বলেন ঠিক কিনা?
ওইভাবে উপতে
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব রয়েছে এ কথা বিভিন্ন কোরআনের আয়াত ছাড়াও বিভিন্ন যৌক্তিক আলোকে আমরা প্রমাণ করতে পারি।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব রয়েছে এ কথা বিভিন্ন কোরআনের আয়াত যৌক্তিক আলোকে আমরা প্রমাণ করতে পারি।
শুধু তাই না, ইমাম মালিক রাহিমাহুল্লাহ ওনাকে জিজ্ঞাসা করতেছে, আপনি মুসলমান?
তাই না? মালিক রাহিমাহুল্লাহ ওনাকে জিজ্ঞাসা করতেছে, আপনি মুসলমান?
বলতেছে হ্যাঁ আমি মুসলমান।
বলতেছে হ্যাঁ আমি মুসলমান।
তাহলে আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাসী, সৃষ্টিকর্তাকে আপনি বিশ্বাস করেন, এর প্রমাণ কি?
তাহলে আপনি সৃষ্টিকর্তাকে বিশ্বাসী, সৃষ্টিকর্তাকে আপনি বিশ্বাস করেন, এর প্রমাণ কি?
ইমাম মালিক বলতেছে, তুমি তোমার নিজের দিকে তাকাও, তুমি তোমার হাতের রগগুলোর দিকে তাকাও, তুমি তোমার নিজের দিকে তাকাও, এইগুলোর দিকে যদি তুমি তাকাও অবশ্যই বুঝতে পারবা আল্লাহ এক।
ইমাম মালিক বলতেছে, তুমি তোমার নিজের দিকে তাকাও, তুমি তোমার হাতের রগগুলোর দিকে তাকাও, তুমি তোমার নিজের দিকে তাকাও, দিকে যদি তুমি তাকাও
শুধু তাই না, আল্লাহই বলতেছে সূরাতুল মুমিনিন বারো থেকে আঠারো নম্বর আয়াত, সময় আমার না, আমি সংক্ষিপ্তভাবে বলছি।
শুধু তাই না, আল্লাহ বলতেছে আয়াত আমার না, আমি সংক্ষিপ্ত বলছি।
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। লম্বা আয়াত, তরজমাটা শুধু বলছি যেহেতু সময় সংক্ষিপ্ত।
শুধু বলছি যেহেতু
রব্বুল আলামিন বলেন, বান্দা তোকে আমি মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, মাটি থেকে তোকে আমি বানাইলাম, মাটি থেকে বানায়া তোর বাবার বীর্যর মধ্যে তোকে আমি ঢেলে দিলাম, এরপরে তোমার মায়ের গর্ভের মধ্যে আমি দিয়ে দিলাম।
আমি মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, মাটি থেকে তোকে আমি বানাইলাম, মাটি থেকে বানায়া তোর বাবার বীর্যের মধ্যে তোকে আমি ঢেলে দিলাম, এরপরে তোমার মায়ের গর্ভের মধ্যে আমি দিয়ে দিলাম।
মায়ের গর্ভের মধ্যে দেওয়ার পরে ও দুনিয়ার মানুষ, ছোট্ট একটা রক্তের দানা হইল, চিকিৎসা বিজ্ঞান বলে চল্লিশ দিন পর এক একটা রূপান্তর হয়।
মায়ের গর্ভের মধ্যে দেওয়ার পরে ও দুনিয়ার মানুষ,
এরপরে এই রক্তের টুকরা থেকে মাংস হইল, ওই মাংসের ভিতরে আমি আল্লাহ আবার তোমাকে হাড্ডি ঢুকাইয়া দিলাম, ওই হাড্ডির উপর আমি আল্লাহ আবার তোমাকে একটা আকৃতি দান করলাম গোশত দ্বারা, লাহমা, গোশত দ্বারা আবার তোমাকে আমি ভরাট কইরা দিলাম। এত কিছু আমি আল্লাহ করলাম, এত নিপুণতম, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, এত নিপুণতম কারিগর আমি, এরপরেও তুমি আমাকে চিনো না। নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরেও নাস্তিকদের উদ্দেশ্যে আল্লাহ বলতেছে, এরপরেও বান্দা তুমি আমাকে চিনো না। শুধু তাই নয়, মায়ের গর্ভে তিনটা অন্ধকার, সূরাতুজ জুমারের ছয় নম্বর আয়াত, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাত। যে বান্দা তোমার মায়ের গর্ভের তিনটা অন্ধকারের ভিতর, একটা তো হচ্ছে বতন গর্ভ, আরেকটা হচ্ছে জরায়ু, জরায়ুর ভিতর আরেকটা পাতলা পর্দা। এই যে তিনটা অন্ধকারের ভিতর আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করিলাম। দুনিয়ার যত দক্ষ শিল্পীদেরকে দিয়ে দাও, যত দক্ষমান শিল্পীদেরকে দিয়ে দাও, দিনের আলো ছাড়া, বিদ্যুতের লাইট ছাড়া, হারিকেন ছাড়া কোনো কিছু বানাইতে পারে না। আমি আল্লাহ এই তিনটা অন্ধকারের ভিতরে কেমন নিপুণ কারিগর, কেমন ইঞ্জিনিয়ার আমি আল্লাহ তোমাকে আমি বানাইলাম। হাতের জায়গায় তোমার হাত, পায়ের জায়গায় পা, কিডনির জায়গায় কিডনি, হার্টের জায়গায় হাড়, চুলের জায়গায় চুল। আমি আল্লাহ তিনটা অন্ধকারের ভিতর তোরে বানাইলাম, এরপরেও তুই কষাবার অস্তিত্ব নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। এত সুন্দর কইরা আল্লাহ বানাইছে, এরপরেও নাকি আল্লাহর অস্তিত্ব নাই। এ কথা মুসলমানদের ঘর থেকে মুসলমানদের সন্তানেরাই বলে। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, হুজুর চলে আসছে, সময়ও নাই, যে অল্প।